Thank you so much for the amazing response to my last video. আমি একদমই ভাবতে পারি নাই যে এই ভিডিওটা আপনাদের কাছে এত ইন্টারেস্টিং লাগবে। সবাই এত সুন্দরভাবে একসেপ্ট করেছেন এবং যারা যারা ওখানে যান আপনাদের এক্সপিরিয়েন্স গুলি শেয়ার করেছেন। Thank you so much আপনাদেরকে। আর যারা ভিডিওটি দেখেনি তাদের সাথে আমি এই ছোট্ট গ্লিম্পস গুলি শেয়ার করছি এবং ডেসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্কটাও দিয়ে দিব। আর ছোট্ট করে একটু বলি, এই জায়গাটা আমি প্রথমবার ইনভেন্ট করেছি এবং এইখানে আড়ঙে যে ড্রেসগুলি হয় সেই ড্রেস যে ফ্যাব্রিক গুলি দিয়ে বানানো হয় সেই ফ্যাব্রিক গুলি এইখানে পাওয়া যায়। আমি প্রথমবার গিয়েছিলাম এবং আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এবং আপনারা খুব ভালো রেসপন্স দেখিয়েছেন। Again thank you so much. এবং এই ভিডিও ইনশাল্লাহ আমি নেক্সট ডে আপনাদেরকে এমন ভাবে দেখাবো যে আমি ওখান থেকে মানে শপিং করে আমি আড়ঙের ড্রেসই মেক করে আপনাদের সাথে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমি কখনো আপনাদের সাথে শেয়ার করব। এবং এখানে কিন্তু আড়ঙের রেডিমেড শার্টস পাওয়া যায় এবং এগুলির স্তূপ আছে এখানে। আসসালামু আলাইকুম beauties, welcome back to my channel. Let's start another video. Do like, share and subscribe my channel and অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। চলুন শুরু করি। আছি মোহাম্মদপুর এগারো নম্বরের মোহাম্মদিয়া মার্কেটের সামনে এবং ঠিক সেই মার্কেটের অপোজিট সাইডে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম লাস্ট ভিডিওতে যে আড়ঙের ফ্যাব্রিক পাওয়া যায়। আজকে আপনাদেরকে রেডিমেড ড্রেস নিয়ে এখানে আরো কি কি আছে সেগুলি একটু দেখাবো। প্রথমেই একটা দোকানে নিয়ে যাই যেখানে আমি এদিক থেকে পাস করার সময় আমি দেখেছি এরকম হাতের কাজের ড্রেসেস পাওয়া যাচ্ছিল। আমি জানি হাতের কাজের ড্রেসগুলি অনেকেই পছন্দ করে থাকেন, আমি নিজেও পছন্দ করি। আমি নিজেও কাশ্মীরি ওয়ার্কের একটা ড্রেস পরা ছিলাম এবং মানে কালেকশন গুলি এত সুন্দর, এত ভালো লাগছিল দেখে আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যেমন এই ভাইটা দেখাচ্ছে একটা টু পিস সেট, এটা বেক্সি ভয়েলের। এটা যেহেতু হাতের কাজের ড্রেস, এইগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হয়েই থাকে, মানে পিওর হ্যান্ডওয়ার্ক এগুলা। এটার প্রাইস পঁচিশশো টাকা টু পিস, বেক্সি ভয়েল, তাই এটার প্রাইসটা একটু বেশি। আর বেক্সি ভয়েলের টু পিসই হয়ে থাকে বেশিরভাগ। এছাড়াও ওনাদের কাছে থ্রি পিসের সেট আছে, এগুলা বেক্সি ভয়েল না, এগুলা ভয়েল কাপড়ের মধ্যে, এগুলার কাপড়ও ভালো এবং অল ওভার কাজ করা। এগুলা থ্রি পিস পনেরোশো টাকা করে। এবং দোকানের নামটা আপনাদের দেখিয়ে দিতেছি, ওনাদের দুইটা দোকান পাশাপাশি, মমতাজ ক্লথ স্টোর। এই পাশের দোকানটায় ওনাদের এরকম দেশি এবং ইন্ডিয়ান অনেক লন কটন ড্রেস পাওয়া যায়। প্রিন্টেড যে লন কটন ড্রেসগুলি হয় এগুলি ইজিলি পেয়ে যাবেন। এবং এই মার্কেটটা এক্সপ্লোর করে আমি দেখতে পেয়েছি যে এখানে অনেক শার্ট এন্ড প্যান্ট কাপড়ের দোকান আর চাদরের দোকানও বেশ ভালো আছে। আর মানে বেশ অ্যাক্টিভ একটা মার্কেট, মানে সম্ভবত এইদিকে মানুষ অনেক বেশি শপিং করে এখান থেকে, একটু নিউ মার্কেট টাইপ ভাইব আছে। এরপরে যে আমি যে মার্কেটটায় গেলাম আপনাদের দেখিয়ে দিয়েছি, এই লেফট সাইডের দিকে এবং বরাবরের দুইটা দোকান, এক একটা নামেরই সততা ক্লথ স্টোর, বরাবরের দিকে একদম গোডাউন টাইপের, আর ফ্রন্টে যে ওনাদের শোরুমটা, শোরুমই এটা, এটার মধ্যে একদম রেডিমেড ড্রেসগুলি থাকে। বাইরে এরকম দেখাই যাচ্ছে, মনে হচ্ছে হাজারটা হবে এখানে ওড়নার কালেকশন। এবং এই ওড়নাগুলি একদমই আড়ং এর ড্রেসগুলির সাথে মিলে যায় এবং এগুলার প্রাইস আড়াইশো এবং তিনশো টাকার মধ্যে। এবং খুবই সুন্দর সুন্দর ওড়না আছে। এরকম একটা ওড়না ব্লক করতে গেলে অনেক খরচ পড়ে যায় স্ক্রিন প্রিন্ট করতে গেলে। তো আমার মনে হয় আড়াইশো তিনশো টাকা দিয়ে ওড়না কেনাটাও একটা মানে গুড অপশন। এবং আমি বলবো এই ধরনের দোকানে আপনারা যারা যাবেন অবশ্যই এরকম খুলে দেখার পরে আবার সুন্দর করে ফোল্ড করে কিন্তু সাজিয়ে রেখে আসবেন, কারণ এই ভাইয়েরা কিন্তু অনেক কষ্ট করে দোকানটাকে সাজিয়ে গুছিয়ে রাখে আপনার আমার জন্যেই। এখন আপনাদেরকে রেডিমেড ড্রেসগুলি দেখাই। এই ড্রেসগুলি দেখে মনে হয়েছে যে ধরেন বিভিন্ন রকমের যে বুটিক হাউসগুলি আছে না আমাদের দেশের একদম টপ ব্র্যান্ডগুলি, আমি নাম বলছি না, তাদের মতো একদম ফিনিশড ওয়ার্ক, কি দারুণ করে কাজ করা এবং মানে দেখেই মনে হইতেছে যে খুবই সুন্দর কোয়ালিটির এগুলি, কাপড়ও ভালো। এবং এই কোটি ড্রেসগুলি যদি প্রাইস বলি, এগুলার দাম ষোলোশো পঞ্চাশ টাকা লেখা আছে, বাট আপনারা প্রাইস মানে ওনারা আরো রিডিউস করে আপনারা যদি নেন।
ওড়না, এটা জামা। এটার প্রাইসটা কত?
সাতত্রিশশো পঞ্চাশ।
সাতত্রিশশো পঞ্চাশ। এখানে বেবি ফ্রক আছে।
এখানে কিন্তু বিভিন্ন বয়সের ছোট মেয়ে বাবুদের জন্য কিন্তু অনেক রকমের অপশনস আছে। মানে কালেকশন দেখিয়ে আপনারা বুঝতে পারতেছেন যে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। দারুণ একটা শোরুম এটা।
অনেক সুন্দর ম্যাচিং হয়েছে আপু, সুন্দর লাগতেছে। ওড়নাটা কত?
তিনশো।
তিনশো। আর জামাটার প্রাইস
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। একদম পারফেক্ট ম্যাচ হয়েছে।
এই কালার সালোয়ার আছে অবশ্য।
আছে না?
হুম, হচ্ছে ইয়াটা দিও, ব্ল্যাক কালারটা দিয়েও করা যাবে।
কালো আছে।
ওটাও ভালো লাগতেছে, এই জামাটা ভালো লাগতেছে।
এটা বেশি ওই যে থাক থাকা লাগবে।
হ্যাঁ, এর জন্য আর কি, নাহলে ভালো লাগতেছে।
ওয়ান পিস ড্রেসের সাথে ম্যাচ করে আপনারা ওড়নার পাশাপাশি কিন্তু এইখানে রেডিমেড প্যান্টও পাবেন এবং প্যান্টগুলির স্টাইল ফর্মাল প্যান্টের মতো করে স্টিচিং কোয়ালিটি খুবই সুন্দর। দোকানের নাম হচ্ছে সততা ক্লথ স্টোর, যেখানে ছোট বিভিন্ন বয়সী মেয়ে বাবুদের পাশাপাশি বড়দের সব ধরনের ড্রেস পাওয়া যায়। সততা ক্লথ স্টোর ওনাদের বলেছে যে ওনারা নাকি অনলাইনে অর্ডার নিয়ে থেকে, আপনারা ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং এখানের আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। এখান থেকে বের হচ্ছি এবং আপনাদেরকে এগারো নাম্বারের কিছু নতুন কিছু আমি মানে আমি নতুন যা দেখেছি তা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি অবশ্যই আবার আসবো, কারণ এরকম মানে খুঁজে খুঁজে জামা কাপড় কিনে এবং সেগুলি বানাতে আমার খুবই ভালো লাগে। এখানে আমি মানে এই এরিয়াটা এত বিজি এরিয়া এবং মার্কেটের মানে দারুণ একটা জায়গা যেখানে মানুষ অনেক বেশি শপিং করতেছে, খুবই ভালো লেগেছে। এখানে অনেক অনেক অনেকগুলো একসাথে আহ, লেসের দোকান ছিল, যেখানে মানে পুরো গাউসিয়া ভাইব ছিল। যেমন এই দোকানটা অনেক বেশি রাশ ছিল এই দোকানটায়।
একশো বিশ।
পাঁচ টাকা দান তো।
এগুলো কত করে গজ?
দুইশো বিশ টাকা গেছে।
দুইশো বিশ টাকা গজ।
চিকনটা একশো বিশ।
একশো বিশ। আর এইটা?
বললাম তো
এটা প্রাইসটা কত?
সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ।
এই গোল্ডেন তো মনে হয় যাবে না, বড়টা তো কলকাতায়।
এই যে ব্ল্যাক কালার নিচে।
দোকানের নামটা আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি। বাইরে থেকে দোকানটা এরকম, মানে অনেক ইয়ক বিক্রি করে, নেক পিস বিক্রি করে এবং অনেক বেশি লেস এবং বেশ ভালো ভালো লেটেস্ট লেস আছে।
একশো চল্লিশ। একশো চল্লিশ। আর যেটা এটা কত?
আপনার বাড়ির মানে কেউ তো এরকম দেবো না, তুমি তোমার নিজের ইচ্ছায় নিজের ইচ্ছা মতো একটা নকশা করবা।
ঠিক রোডের ওই পাশটাতে আমি দেখলাম যে মানে ক্রাফট ওয়ার্কের যে জিনিসগুলি হয়, যেমন পুতিল, তারপর স্টোন, ফ্রেম, মানে এই টাইপের গ্লু, যত কিছু জিনিস মানে প্রয়োজন হয় ক্রাফটিং এর কাজে বা এমবেলিশমেন্টের কাছে কাজে, এইগুলি সব এখানে আছে। আর লেসের যে লাইনটা, সেই লাইনটাতে জুতা, ঘড়ি টড়ি অনেক কিছুর দোকান আছে এবং বেশ বিজি একটা এরিয়া, মানে খুব খুব ক্রাউড। খুবই ভাল লাগছে আমার, এই টাইপের জায়গা আমার খুবই পছন্দ। মিরপুর আমার খুব বেশি আসা হয় না, মেট্রো রেলের সুবিধার কারণে আমার আসলে এই এত দূর পর্যন্ত আসার আমি সাহস পেয়েছি। আবারও আপনাদেরকে লোকেশনটা বুঝিয়ে বলি, মিরপুর এগারো নাম্বার মেট্রো রেল স্টেশনে নামবেন, সেখান থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। রিক্সাওয়ালা মামাকে বলবেন যে মামা এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটে যাব, বিশ টাকা ভাড়া নিবে। এই যে দেখেন, মিরপুর এগারো নাম্বার স্টেশন থেকে নামলে কিন্তু বে এবং এপেক্সের দুইটা পাশাপাশি শোরুম পাবেন আপনারা। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান বা নতুন কোনো জায়গার সন্ধান আমাকে দিয়েন, আমি যাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।